এপ্রিল মাসের বেতন নিয়ে বেসরকারি শিক্ষক এবং কর্মচারীদের ভেতর হতাশার জন্ম নিয়েছে। কবে পাচ্ছেন এই এপ্রিল মাসের বেতন? এছাড়াও চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে নতুন আপডেট নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। পক্ষান্তরে ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার কার্যক্রম চালু করেছেন মাউশি কর্তৃপক্ষ। কিন্তু দুর্ভাগ্য বিষয় হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের বেতন যথাসময়ে দেওয়া হচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে শিক্ষকদের ভেতর বরাবরই প্রশ্ন জাগছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যে সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারী আছেন তাদের বেতন প্রতি মাসে নির্দিষ্ট একটা সময়ে ব্যাংকে প্রেরণ করা হয় ইএফটির মাধ্যমে। কিন্তু বেসরকারি এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন দিতে বরাবরই ভোগান্তিতে পড়তে হচ্ছে। তবে এখন গুরুত্বপূর্ণ যে আপডেট হচ্ছে সেটা এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের এপ্রিল মাসের বেতন কত তারিখে দিচ্ছেন মাউশি কর্তৃপক্ষ, এ বিষয়ে একটা মিটিং হওয়ার কথা ছিল, তবে ইতিমধ্যেই সেই মিটিং সম্পন্ন হয়েছে। এই মিটিংয়ের মধ্যে যে ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো পাবলিকলিভাবে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো গণমাধ্যমে জানানো হয়নি। কিন্তু আমরা শিক্ষা মন্ত্রণালয়ের পূর্বের নিউজ সম্পর্কে যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পারবো আগামী আট থেকে দশ তারিখের মধ্যে এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা তাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে তাদের বেতন পেয়ে যাবেন। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে শিক্ষক এবং কর্মচারীদের জন্য উৎসব বোনাস বৃদ্ধি করা হয়েছে। তবে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বিষয়ে নতুন এখন পর্যন্ত কোনো আপডেট প্রকাশ হয়নি। কিছুদিনের মধ্যে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বিষয়ে নতুন আপডেট প্রকাশ হতে পারে। সে পর্যন্ত অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।